সকলকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা আমাদের যে নবম যে জাতীয় যে পে স্কেল, এটা 2026-এর জানুয়ারি থেকে কার্যকর। এখানে পে স্কেলের বেতন কাঠামো সম্পর্কে আমরা একটু ধারণা নিব বা আলোচনা করব। তো পূর্বের যে গ্রেড ছিল, প্রথম যে গ্রেড, সেই গ্রেডে প্রস্তাবিত যে গ্রেডটি সেটা আসছে সেটা হচ্ছে 1,45,000 টাকা। এখন সেক্ষেত্রে পূর্বের যে বেতন কাঠামো ছিল সেখানের থেকে 25,000 টাকা পার্থক্য আছে। এখন দ্বিতীয় যে গ্রেডটি সেটা হচ্ছে 1,20,000 টাকা এবং পার্থক্য ছিল পূর্বের ন্যায় 18,000 টাকা। এখন এখানে যে তৃতীয় এবং যে চতুর্থ, এই দুইটা পূর্বে ছিল তৃতীয় এবং চতুর্থ, এখন নতুন প্রস্তাবিত যে গ্রেড সেটা হচ্ছে তৃতীয় গ্রেড, সেখানে বেতন হয়েছে 92,000 টাকা বা পার্থক্য থাকছে 7,000 টাকা। এবং পঞ্চম এবং ষষ্ঠ এই দুইটা মিলে হচ্ছে আপনার চতুর্থ গ্রেড করা হয়েছে, যেটার বেতন কাঠামো থাকছে 85,000 টাকা। আচ্ছা, তো তারপরে আমরা দেখব এখানে হচ্ছে পূর্বে সপ্তম, এখন বর্তমানে হচ্ছে পঞ্চম গ্রেড যেটা, সেটাকে আপনার 78,000 টাকা করা হয়েছে এবং পার্থক্য রয়েছে 6,000 টাকা। এবং ষষ্ঠ যে গ্রেডটি সেটার বেতন কাঠামো তৈরি করা হয়েছে প্রস্তাবিত 72,000 টাকা, পার্থক্য 6,000 টাকা। এবং সপ্তম যেটি পূর্বে ছিল নবম, এখন হয়েছে সপ্তম, সেটির হচ্ছে বেতন কাঠামো করা হয়েছে 66,000 টাকা, পার্থক্য 10,000 টাকা। এবং অষ্টম যে বেতন গ্রেড সেটি হচ্ছে 56,000 টাকা, পার্থক্য 8,000 টাকা। এবং নবম যে বেতন গ্রেড সেটির হচ্ছে নবম বেতন গ্রেডের কাঠামো করা হয়েছে 84,000 টাকা, পার্থক্য 6,000 টাকা। এবং সর্বশেষ আমরা দেখব যে আমাদের এর সাথে আমরা কি কি আনুষঙ্গিক সুবিধা পাবো সেগুলো আমরা আলোচনা করব। আচ্ছা, তারপর নবম হচ্ছে 48,000 টাকা, আর এগুলো আপনারা দেখে নেবেন, আমি এক কথা একটু বলে যাচ্ছি। দশম হচ্ছে 42,000 টাকা, 11তম গ্রেড প্রস্তাবিত 11তম গ্রেড, সেটার বেতন কাঠামো 38,000 টাকা। এবং 12তম যে গ্রেড সেটাতে হচ্ছে 34,000 টাকা, 13তমতে 32,000 টাকা, 14তমতে 30,000 টাকা, 15তমতে 28,000 টাকা এবং 16তমতে সর্বলাস্ট হচ্ছে, আগে ছিল 20, এখন হচ্ছে সর্বশেষ বেতন কাঠামো করা হয়েছে, গ্রেড প্রস্তাবিত করা হয়েছে নবম পে স্কেল, সেটা হচ্ছে 16,000 টাকা। এখন 16তম গ্রেড সেটাতে বেতন কাঠামো হচ্ছে 25,000 টাকা। আচ্ছা, এখন এখানে আপনারা যে সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে বার্ষিক সর্বোচ্চ হচ্ছে 5% আপনাদের প্রবৃদ্ধি পাচ্ছেন হচ্ছে 5%, বাড়ি ভাড়া সর্বনিম্ন 45% পাচ্ছেন, উৎসব ভাতা পাচ্ছেন 100%, বৈশাখী ভাতা পাচ্ছেন 50% এবং চিকিৎসা ভাতা যেটা সেটা পাচ্ছেন 2,000 টাকা, শিক্ষা ভাতা পাচ্ছেন 1,500 টাকা দুই সন্তানের জন্য, আর এক সন্তান হলে হচ্ছে আপনারা পাবেন মনে হয় মেবি 750 এমন। এবং টিফিন ভাতা পাচ্ছেন 500 টাকা এবং যাতায়াত ভাতা পাচ্ছেন 5,500 টাকা। এখন এই বিষয়গুলো একটু দেখবেন যে বিষয়গুলো এখানে, তো এই বিষয়গুলো যদি যোগ করা হয় সেক্ষেত্রে আপনাদের বেতন কাঠামো অনেক বেশি বেড়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমি সর্বশেষ একটি কথা বলবো যে নবম পে স্কেল 2026 জানুয়ারি থেকে কার্যকর। এখন এই প্রস্তাবিত গ্রেড, এগুলো কিন্তু প্রস্তাবিত গ্রেড, এই গ্রেডগুলো কিন্তু পাশ হবে 2026 সালে। এখনই আপনারা কেউ এটা নিয়ে গবেষণায় নেমে যাবেন না যে আপনি এই নিউজটা কোথায় পেলেন, কিভাবে কি হ্যান ত্যান। এটা কিন্তু আমি বলছি না যে এখনই কার্যকর হয়েছে, আমি এটা কিন্তু বলছি না। এটা কিন্তু প্রস্তাবিত গ্রেড জানুয়ারি 2026 সালের জানুয়ারি মাস থেকে এটি কার্যকর হবে, আমি সেটা বলছি, নট সামনের মাস থেকে এটা কার্যকর হয়েছে, আমি কিন্তু সেটা বলছি না। আমি বলছি 2026 সালের জানুয়ারি মাস থেকে এটি কার্যকর হবে। তো সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওতে এতটুকুই ছিল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। তো আজকের ভিডিওতে এতটুকুই থাকছে। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।